আজ মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন, আর এই দ্বিতীয় দিনই ঘটে গেল পরীক্ষার্থীদের বিপত্তি। আজ পূর্ব বর্ধমান জেলা গলসি থানার অন্তর্গত বন সুজাপুর রেলগেটের কাছে হঠাৎ করে একটি বাস খারাপ হয়ে যায়, আর ওই বাসের মধ্যেই ছিল বত্রিশ জন মাধ্যমিক পরীক্ষার্থী। জানা গেছে, বাসটি খারাপ হওয়ার পরেই যথাসময়ে পরীক্ষা সেন্টারে পৌঁছানোর জন্য ছাত্রছাত্রীরা হাঁটতে শুরু করেন পরীক্ষা কেন্দ্রের উদ্দেশ্যে। আর এই সংবাদ পাওয়া মাত্রই গলসি থানার ওসি ও অন্যান্য পুলিশকর্মীরা দ্রুত গতিতে উপস্থিত হন ঘটনাস্থলে এবং ওই বত্রিশ জন পরীক্ষার্থীকে থানার পাঁচটি গাড়ি করে নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিলেন বলেও জানা গেছে। পুলিশের তৎপরতায় পরীক্ষার্থীরা সঠিক সময়ে সুব্যবস্থাভাবে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে পেরে গলসি থানার ভারপ্রাপ্ত অফিসার ও অন্যান্য পুলিশকর্মীকে সাধুবাদ জানান। সেই সঙ্গে প্রশাসনের ভালো কাজকে ওই এলাকার মানুষ সাধুবাদ জানিয়েছেন বলেও জানা গেছে। প্রতিনিধি সোমেন পণ্ডিত, MBS news.
যাচ্ছিস?
আমরা গলসি হাই স্কুল যাচ্ছি।
ও, নিয়ে কিসে যাচ্ছিস তোরা এখন?
আমরা বাস পাই নাই, দিয়ে গলসি থানার বড়বাবু আমাদেরকে গাড়িতে করে স্কুলে নিয়ে যাচ্ছে।
তোদের বাড়ি কোথায়?
গলিগ্রাম।
বাবার নাম কি?
বিশ্বজিৎ ঘোষ।
মায়ের নাম কি?
ছন্দা ঘোষ।
ঠিক আছে।